অধিকারের উপরে আবার এক দল চান্দাবাজির নামে ভাগ বসিয়েছে। আমরা দেখেছি 24-এর গণঅভ্যুত্থানের পরে একদল দীর্ঘদিন নির্যাতিত হয়েছে এই অজুহাতে আমাদের উপরে আবার জুলুমকারী হিসাবে হাজির হয়েছে। আমরা দেখেছি আমাদের মা বোনদের নিকাব হিজাব তারা টেনে খুলতে চেয়েছে। আমরা বলতে চাই, 24-এর গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা যেই ছাত্র জনতা, যেই রাষ্ট্র আমরা পেয়েছি, সেই রাষ্ট্রে জুলুম, অন্যায়, নির্যাতন, রাহাজানি এটি আর চলবে না। এটি বন্ধের লক্ষ্যে এই রাষ্ট্রের 1400 শহীদের রক্তের মধ্য দিয়ে পাওয়া রাষ্ট্রের ক্রান্তি লগ্নে বাংলাদেশের দেশপ্রেমিক 11টি দল আবার আপনাদের মাঝে হাজির হয়েছে। এই 11টি দলের একটি স্লোগান, 11টি দলের প্রত্যেকটি আসনে একটি মার্কা এবং 11টি দলের এই ঐক্যবদ্ধ বাংলাদেশ আগামী বাংলাদেশের চাঁদাবাজদেরকে ঠেকিয়ে দিবে। আমরা 24-এর গণঅভ্যুত্থান করেছি ঠিকই, কিন্তু আমাদের পাড়ায় মহল্লায় এখনো মাদক ব্যবসায়ী আছে না? এখনো চান্দাবাজ আসে না? এখনো দোকানপাট লুট দখল করে, জমি দখল করে এরকম লোক আছে না? এখনো নারী নির্যাতন করে, ধর্ষণ করে।